আজকের সকালটা শুরু হয়েছিল কিছুটা এইভাবেই, যদিও আজকে বলে নয়, বেশ কয়েকদিন ধরে এভাবেই সকাল শুরু হচ্ছে, তার কারণ প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টি ভালো লাগলেও এই কাজের দিনে এই কাদা প্যাচ প্যাচে রাস্তাঘাট একদম পছন্দ নয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে প্রচণ্ড লেট হয়ে গেছিলো, প্রায় দেড়টা থেকে দুটো, মানে প্রায় দুপুরবেলায় আমি উঠেছি। তো আজকে আমার ইলেভেন্থ অ্যান্ড টুয়েলথ নেইল এক্সটেনশনের আজকে ছিল ওদের এক্সাম। তো তোমরা যারা যারা নতুন ক্লাসে জয়েন হতে চাইছো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমি ওদের হাতের কাজের ফটো এবং ভিডিও লাইভ সবই আমার ফেসবুক পেজে পোস্ট করেছি, তোমরা অবশ্যই ওখানে দেখে জানিও যে কার কাজটা সবথেকে বেশি ভালো লাগলো। তো আজকে কাজ সেরেই আমাকে বেরিয়ে যেতে হয়েছিল, কাজ না সরি ওদের এক্সাম সেরেই আমাকে বেরিয়ে যেতে হয়েছিল কাজের উদ্দেশ্যে। আজকে আমার একটা পার্টি মেকআপের বুকিং ছিল। আর যাদের বাড়িতে আজকে কাজে এসেছি সে আমার ছোটোবেলার বন্ধু, তো বন্ধুর মাকেই সাজাতে এসেছিলাম, আন্টিকে সাজাতে এসেছিলাম। তো তোমরা আমার ভিডিওতে এর আগেও আন্টিকে দেখেছো। তো জানিও আজকের লুকটা তোমাদের কেমন লাগলো। খুব সাটেল একটা সিম্পল লুক দেওয়ার চেষ্টা করেছিলাম, আন্টি যেমনটা সাজে। আর আমি না খুব বেশি ন্যাচারাল রাখাই পছন্দ করি, খুব বেশি হাইফাই মেকআপ আমার ভালো লাগে না। তো আজকের জন্য এইটুখানি। ভিডিওটা কেমন লাগলো বলো। টাটা।